কোথায় গেলে, কোথায় গেলে সবাই, কোথায় গেলে?
তুমি আমার জীবন রে বন্ধু, তুমি।
কোথায় গেলে সবাই? Oh my God.
তুমি আমার জীবন।
কোথায় গেলে সবাই, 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 কোথায় গেলে?
তুমি আমার জীবন রে বন্ধু, তুমি আমার জীবন।
কেউই তো আসে না লাইভে। কোথায় গেলে সবাই, কোথায় গেলে সবাই, কোথায় গেলে, কোথায় গেলে, কোথায় গেলে? পা যন্ত্রণা করছে, পাগলের মতো লাইভে চলে আসলাম। কোথায় গেলে সবাই, কোথায় গেলে, কোথায় গেলে সবাই, কোথায় গেলে? নেই ওই ঘরে। আরে কেউ তো এসো লাইভে, কেউ এসো, কেউ তো এসো লাইভে। কোথায় গেলে সবাই, কোথায় গেলে সবাই, কোথায় গেলে সবাই, কোথায় গেলে, কোথায় গেলে সবাই? লাইক ডান, thank you দিদি ভাই। বলো তুমি কেমন আছো? তুমি তো গোলাপ, আর একজন তো গোলাপ ফুলের বন্যা করে দিয়েছে। কোথায় গেলে সবাই? প্লিজ তাড়াতাড়ি একটু লাইভে জয়েন্ট হওয়া, সবাইকে বলছি গুড মর্নিং।
এই তো চলে গেল এই গেল।
এই দেখি
এই গেল।
মেহেলিমা হাই হাই, বলো কেমন আছো? সবাইকে বলছি গুড মর্নিং, সবাইকে বলছি গুড মর্নিং।
ফোন করবি
পায়ে ব্যথা করছে কেন?
কেন?
জানি না, এই পাটা না, এই পাটা। কেমন আছো বোন? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো বলো? পাটা তো আমি ভাঁজই করতে পারছি।
না সবুজটা, এই সবুজটা, সবুজটা না
আমার মর্নিং না কেন? কেটে দিয়ে সময়
কাটিয়ে দাও না, দেরি হচ্ছে না। ব্যস্ত লোক না উনি। ফোন করবে না আমার কাছে, আমি তো নিয়ে যাবি দেখ।
আমার এখানে এখনো গুড নাইট।
বড় মেয়ে জামাই কালকে আসবে হ্যাঁ,
ও এখনো গুড নাইট? তাহলে তুমি কোথায় থাকো? কোথায়?
বাড়ি।
এই নাও।
হ্যালো, তুমি বেরিয়েছে
তাহলে তুমি কোথায় থাকো? আমেরিকার দিকে নাকি? আমেরিকার দিকে হলে তো গুড নাইটই হবে এখন।
আনা হয়ে গেছে দোকানটা।
এই দিদি ভাই, এটা সুপর্ণা দিদি ভাই, এটা কি গো? এই যে এই যে এইগুলো না আমি বুঝি না ঠিক। তুমি কথা বলো আমার সাথে লাইভে, আমি কথা বলছি। তুমি আমার সাথে লাইভে কথা বলো, আমি তোমার সাথে কথা বলছি। এগুলো কি বলো? মিম হ্যালো, বলো কেমন আছো? সবাইকে বলছি গুড মর্নিং, সবাই আমাকে গুড মর্নিং বলো। গরম করবো যখন সবাই আসবে তখন। হাই হাই হাই, বলো বলো বলো। সবাইকে বলছি কোথায় গেলে সবাই? ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি। সবাইকে বলছি গুড মর্নিং। হুম, good morning. যারা যারা লাইভে এসছো তাদের সবাইকে বলছি প্লিজ লাইভটাকে লাইক করো। গণেশ হাই বৌদি, তোমার নাম? আমি বৌদি কোথা দিয়ে হলাম? ঠিক আছে বৌদি, আর কি বলবো। কেন তোমরা বৌদি না বলে কেন বন্ধু বলতে পারো না? সবাই এসে শুধু লাইভে বলো বৌদি বৌদি বৌদি। কোন দিক থেকে বৌদি গো? আমার নাম শ্রীপর্ণা। তোমার বিয়ে হয়েছে? না না বিয়ে হয়নি। বিয়ে হলে কি বুঝতে পারছে না আমার বিয়ে হয়েছে কিনা? উম কোথায় গেলে সবাই, কোথায় গেলে? যত দর তত মত তত ধম। এইগুলো কি গো? এইগুলো ব্লু দেওয়ার সিম্বল নাকি গো? এই ব্লু টুলু কিন্তু আমি বুঝি না। ও আচ্ছা, হুম, ওকে, একটু ধরো সবাই, কেউ লাইভ থেকে বেরোবা না।
কোথায় গেলে সবাই? কোথায় গেলে সবাই? আবার উড়ে গেল। কোথায় গেলে সবাই? কোথায় গেলে? কোথায় গেলে? গেলে কোথায় সবাই? কোথায় গেলে? মিম, কোথায় গেলে সবাই? কোথায় গেলে? কোথায় গেলে সবাই? লাইভ থেকে দৌড় মারলে কেন? সবার কি দুর্গাপুজোর? তোমার নাম কি? বান্ধবী, আজকে আমি সকালবেলা লাইভ করে দিয়েছি, আজকে বিকালে ভিডিও করব, ঠিক আছে? হ্যাঁ, বিকেলেও একবার লাইভে আসবো অল্প একটু টাইমের জন্য। তোমার নাম কি? আমার নাম শ্রীপর্ণা, আমার নাম শ্রীপর্ণা পাল। দেখা যায় না কেন? আমাকে দেখা যায় না কেন? কেন দেখতে পাচ্ছিস না? এই তো আমি, আমি আমি এখন চাঁদ থাকি বুঝলি, ওই জন্য আমাকে। তোমার লাইফটাই কি বলেছে? না, আমার লাইফটা ক্লিয়ার নয় কেন গো? তোমরা তোমরা দেখতে পাচ্ছ না আমাকে? তাহলে কি লাইভটা কেটে আরেকবার করব? ক্লিয়ার আসছে না কেন লাইভ?
আবার দেখি, বনগাঁ স্টেশনে নেমে তোমাকে দেখেছি। শিলিগুড়ি থেকে এত দূরে এলাম তোমাকে দেখতে। বাইরে বেরিয়ে একটু টিফিন করে চলে যাব নীলকুঠি দেখতে ইছামতি নদীর পাড়ে। ঠিক আছে ঠিক আছে মেহেলিমা, হা হা হা। এই বলো না সবাই, লাইভটাকে ভালো করে দেখা যাচ্ছে না? বন্ধু তুমি আমার জয়, বন্ধু তুমি। ওটা বেকাকে দিয়ে দেবো, বেকারে দেবো, বেকা। যারা যারা লাইভে এসো তাদের সবাইকে বলছি লাইভটাকে লাইক করো। লাইভটা কেটে আবার নতুন করে এসো তোমায়, ঠিক আছে? লাইভটা কেটে তাহলে আমি নতুন করে আসছি, তোমরা কিন্তু কেউ কোথাও যাবে না, সবাই আমার লাইভে আবার যোগ হবে, ঠিক আছে? ওকে।